শিক্ষার্থীদের আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন শেখ হাসিনা। সেই খবর শোনার সাথে সাথে পর্তুগালের অনেক প্রবাসী তাৎক্ষণিক মিষ্টিমুখ করে বিজয় উল্লাস করেছেন। পর্তুগাল থেকে শহীদ আহমদ জানান, স্থানীয় একটি রেস্টুরেন্টের স্বৈরাচার বিরোধী প্রবাসীদের ব্যানারে আনন্দ উৎসব উদযাপন করা হয়। এ সময় তারা আওয়ামী লীগের দীর্ঘ শাসন আমলের নানান অপকর্ম তুলে ধরেন। তারা বলেন, এই বিজয়ে তারা স্বাধীনতার স্বাদ খুঁজে পেয়েছেন। আরও বলেন, এ থেকে শিক্ষা নিয়ে আগামীতে যে বা যারাই ক্ষমতায় আসবেন, দেশের মেধাবী তরুণ প্রজন্মকে কাজে লাগিয়ে দেশের উন্নতি সাধন করবেন তারা।
শিক্ষার্থীরাই কিন্তু দেখিয়ে দিয়েছে বাংলাদেশকে কিভাবে স্বাধীন করতে হয় নতুন রূপে।
সবার ভিতরে যে একটা আত্মতৃপ্তি, মানে শৃঙ্খলা থেকে যে বন্দি দশা থেকে মানুষ যে মুক্তি পেয়েছে, তারই বহিঃপ্রকাশ আজকের এই বিজয়টা।
যারা শহীদ হয়েছে তাদের আমরা আত্মার মাগফিরাত কামনা করি।
মেধার মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাবে, এই আশা আমরা প্রত্যাশা করি।
আমরা প্রবাসীরা খুবই আনন্দিত।